আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, প্রিয় দর্শক মণ্ডলী, আমার নিয়মিত আপনাদেরকে হলো প্রেডিকশন নিয়ে যেহেতু হাজির হই, তবে ইতিমধ্যে বাংলাদেশ হলো শ্রীলঙ্কার মাটিতে হলো প্রথমবারের মতো কোনো টি টোয়েন্টি ম্যাচ সিরিজ হলো জয়লাভ করে। এর এর সাথে একটা রেকর্ড হয়ে যায়, যেটা হলো প্রথমবারের মতো শ্রীলঙ্কায় প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ জয়লাভ করলো বাংলাদেশ দল এবং দুই একের ব্যবধানে। শ্রীলঙ্কার সঙ্গে মোট হলো টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হয়েছে। টেস্ট এবং ওডিআই সিরিজ হাতছাড়া হলেও শেষ পর্যন্ত টি টোয়েন্টি সিরিজ খুব দারুণভাবে কামব্যাক করেছে বাংলাদেশ দল। খুবই গুরুত্বপূর্ণ, সামনে হলো এশিয়া কাপ এবং টি টোয়েন্টি বিশ্বকাপ, এর জন্য হলো বাংলাদেশের টিমটাকে এখনও গোছানোর সময় রয়েছে। স্কোয়াডে যারা আছেন দুই একজন পরিবর্তন ছাড়া যদি হলো বাকি সবাইকে রেখে রেখে দেন, ছাব্বিশ বিশ্বকাপের আগ পর্যন্ত এদেরকে ধরে রাখে, তাতে হয়তো বাংলাদেশ এশিয়া কাপ বা টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো কোনো রেজাল্ট নিয়ে আসবে। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আসলে পাকিস্তানের বিপক্ষে মিরপুরের মাঠে যে টি টোয়েন্টি স্কোয়াডটা কেমন হলে হবে, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে শ্রীলঙ্কার যে টি টোয়েন্টি স্কোয়াডটা বাংলাদেশে ছিল সেখানে শুধু মেহেদী হাসান মিরাজকেই যদি পরিবর্তন করা যায়, আর সেখানে যদি আরেকজন অনভুক্ত করা যায়, সেটা হলো নুরুল হাসান সোহান, যিনি হলো ঘরোয়া লিগে পারফর্ম করে চলেছেন এবং বিপিএল এ ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করছেন নিজে এবং দলকে হলো ভালো স্টেজে নিয়ে গেছেন এবং হলো তিনি বর্তমান হলো গ্লোবাল সুপার লিগে দ্বিতীয়বারের মতো খেলছেন এবং হলো গ্লোবাল সুপার লিগে আবারও দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠে গেছেন এবং চ্যাম্পিয়ন হওয়ার অপেক্ষায় রয়েছে। আর যেহেতু হলো গ্লোবাল সুপার লিগের ফাইনাল আজ হলো ভোর পাঁচটায় অনুষ্ঠিত হবে, ম্যাচটি উপভোগ করতে চাইলে আপনি করতে পারেন। আর যদি এই গ্লোবাল সুপার লিগের অবশ্য আমি প্রেডিকশন দিয়ে রাখছি, সেই প্রেডিকশনের আপনার মতামত দিতে পারেন। তবে বাংলাদেশ এবং পাকিস্তান নিয়ে যেহেতু কথা বলছি, আমার কাছে শ্রীলঙ্কার যে স্কোয়াডটা বাংলাদেশের ছিল সেখানে শুধু মেহেদী হাসান মিরাজ এবং তার জায়গায় যদি নুরুল হাসান সোহানকে অন্তর্ভুক্ত করা যায় তাতেই মনে হয় বেস্ট একটা স্কোয়াড হবে পাকিস্তানের বিপক্ষে। যদিও পাকিস্তান দল তুলনামূলকভাবে দুর্বল প্রতিপক্ষ এবার হবে বাংলাদেশের কাছে। আর মিরপুরের মাঠ হলো মাঠ হচ্ছে হলো স্পিন সহায়ক, সেখানে যদি বাংলাদেশ হলো নাসুম আহমেদ, রিশাদ হোসেন, পাশাপাশি হলো শামীম হোসেন পাটোয়ারি রয়েছে এবং শেখ মাহাদি যদি স্পিনাররা থাকেন তাহলে ভালো রেজাল্ট হবে এবং পাকিস্তানের বিপক্ষে হলো বাংলাদেশ হলো টি টোয়েন্টি সিরিজে জয়লাভ করবে এবং র্যাঙ্কিংয়ের দিক দিয়েও এগিয়ে যাবে। সেই ধারাবাহিকতা পাকিস্তান অনেক খেলোয়াড়ই অবশ্য আসবেন না, প্রায় চার পাঁচজন হলো নতুন যোগ হচ্ছেন। হ্যারিস রউফ, বাবর আজম এবং রিজওয়ানের আসার সম্ভাবনা নাই স্কোয়াডে। আর সেক্ষেত্রে হলো বাংলাদেশের একটু অন্যবারের চাইতে হলো পাকিস্তানকে একটু সহজ প্রতিপক্ষ হিসাবে পাচ্ছে বাংলাদেশ। যদিও একটু উৎফুল্ল আছে বাংলাদেশ দলের শিবিরে। তারা হলো শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ ইতিমধ্যে জিতে ঘরে ফিরেছে এবং আগামী বিশ তারিখ হলো পাকিস্তান এবং সে বাংলাদেশের মধ্যকার তিনটি টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য পাকিস্তান বাংলাদেশে এসে বসেছে। আর প্রথম টি টোয়েন্টিটা বিশ তারিখে অনুষ্ঠিত হবে। সবাই ম্যাচটা উপভোগ করবেন। আর শক্তিমত্তার বিচারে আমি তো অবশ্য এবারে বাংলাদেশকে এগিয়ে রাখছি। আর শ্রীলঙ্কা যে পারফর্মটা করেছে ব্যাটসম্যানরা, সেভাবে যদি পাকিস্তানের সঙ্গে করে তাহলে অবশ্যই এই পাকিস্তানের বিপক্ষেও সিরিজ জয় লাভ করবে ঘরের মাঠে বাংলাদেশ দল। এবং বাংলাদেশ দলের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের প্রেডিকশন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।